জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে দশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে তিন রাশির ভাগ্য বদলে যাবে। তিন রাশি হঠাৎ লাভবান, তিন রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। আজকের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের জন্য। আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তবে আপনি বেটার এবং ভালোভাবে বুঝবেন যে কি কোন ক্ষেত্র থেকে বা কিভাবে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন, কোন জায়গা থেকে আপনার অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। তো চলুন আমরা ভিডিওতে এক এক করে বিস্তারিতভাবে আলোচনা করব আপনারা কোন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি করবেন। এমনকি যারা প্রতিনিয়ত লটারি কাটছেন, লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময় সম্পর্কেও আমরা এই ভিডিওতে আলোচনা করব, যেটা আপনারা ফলো করে লটারি বা ফাটকা কিছু করলে প্রাপ্তিতে সুযোগ সম্ভাবনাটা বেশি পাবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। তবে এখানে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলে রাখবো যে কি এখানে আমরা যে রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সেইখানে সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। সেখানে যদি আপনার সেই জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র সেই ধনপ্রাপ্তির যোগ তৈরি করে, তাহলে কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন। আর লটারিটা কি, এখানে বলা হচ্ছে লটারি একটা সহজ পদ্ধতি এবং একটা লিগ্যাল পদ্ধতি, তাকেই আমরা সেই জন্য বারবার বলছি। তো এটা আপনারা অবশ্যই মাথায় রেখে চলবেন, এখানে কোনো প্রমোট কিছু করা হচ্ছে না। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলে যেতে পারে, কারা আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাওয়ার সুযোগ রাখতে পারেন, না হলেও আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমে আমরা আলোচনা করে দিচ্ছি আজকের দিনের সবার প্রথম যে রাশি, নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি আজকের দিনে মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ভাগ্য আপনার উপরে অত্যন্ত ভালোভাবে সদয় হয়েছে। সেই সঙ্গে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিও আপনার উপরে অত্যন্ত ভালোভাবে সদয় হয়েছে, যার জেরে কিন্তু আপনি বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম। আপনার এক্সট্রা ইনকামের সুযোগ ভালো থাকবে, আপনি আপনার ব্যবসাটাকে বেশ ভালো করতে পারবেন। আজ আপনার বিজনেসে যদি কোনো কারণে সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সেই সমস্যা হঠাৎ করে মিটে যেতে পারে। ব্যবসায় কোনো বড় অর্ডার ফাইনাল হয়ে যেতে পারে, বা এমনটাও হতে পারে আপনাদের ব্যবসায় ক্ষেত্রে অনেক দিন ধরে টাকা পয়সা আটকে রয়েছে কিন্তু কোনোভাবে সেটা রিকভারি হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার সেই ধরনের টাকা পয়সা রিটার্ন চলে আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। হঠাৎ করে আপনার ভাগ্য বদলে যেতে পারে। মিউচুয়াল ফান্ডে যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করছেন, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। মিউচুয়াল ফান্ড থেকে বেশ ভালো পরিমাণ অর্থ আপনার কাছে আসতে পারে। শেয়ার মার্কেট বা ফাটকা জায়গা থেকে আজকে আপনার অর্থপ্রাপ্তির সুযোগ রয়েছে। আপনি বুঝে শুনে শুভ সংখ্যা সময় মেনটেন করে লটারি বা ফাটকা ক্ষেত্রে আপনি বিনিয়োগ করতে পারলে অত্যন্ত লাভবানই হতে পারবেন।
এই সঙ্গে যারা প্রতিনিয়ত লটারি কাটছেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। তবে মাঝে মধ্যে একটা আধটু ট্রাই করতে পারেন, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রাপ্তিতে সুযোগ ভালো থাকবে, আপনি অবশ্যই গুরুত্ব দিয়ে দিবেন। আজ আপনাদের যদি কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকে, আপনারা অবশ্যই ঘুরতে যেতে পারেন, সেক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো থাকবে। আজ আপনারা সেইখানে কোনো বড় কোনো ডিল ফাইনাল করতে পারবেন, ব্যবসায়িক ক্ষেত্রে কোনো নতুন ব্যবসার আইডিয়া পেতে পারেন, যা আপনার হঠাৎ প্রাপ্তি হিসাবেই গণ্য হবে। আর উপহারস্বরূপ কিছু প্রাপ্তিতে তো যোগ রয়েইছে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আর আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন আসবেই আসবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম হতে চলেছে, তার নাম হচ্ছে আজকের দিনে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর হঠাৎ কৃপা দৃষ্টি বা হঠাৎ এই ফলে কিন্তু আপনার জীবনে হঠাৎ কোনো বড়সড় প্রাপ্তির সুযোগ ঘটে যেতে পারে। আপনি চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আজকে আপনার কাজের জায়গায় কোনো যোগাযোগ হয়ে যেতে পারে। যারা বেকারত্বের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো কাজের সুযোগ আপনার কাছে চলে আসতে পারে। সেটা আপনার পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব হতে পারে, কোনো জায়গায় নর্মাল কোনো কাজের সুযোগও হতে পারে, বা অন্য কোনো ক্ষেত্রে আপনি কিন্তু সেই সুযোগটা অবশ্যই পেয়ে যাবেন। তো সেখানে আপনাদের কিন্তু সময়কালটা বেশ ভালো যেতে চলেছে। আজ আপনার ভাগ্য আপনাকে যথেষ্ট পরিমাণে সহায়তা করছে। ভাগ্যের জেরে আজকে কিন্তু বড়সড় অর্থপ্রাপ্তি করে নিতে পারবেন। যদি আপনি ঘুরতে যাবেন ভাবছেন, সময়টা বেশ ভালো। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আপনাদের জন্য সুযোগ ভালো থাকবে। আজ এমনটাও হতে পারে আপনার কোনো কারোকে টাকা পয়সা দেওয়া রয়েছে, কিন্তু কোনোভাবে রিকভারি হচ্ছে না, সেই জায়গাটায় আপনি হঠাৎ করে বড় সড়ো কোনো অর্থের রিকভারি করতে পারছেন বা পারবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনি সেইখানে গুরুত্ব দিয়ে রাখবেন। আর আজকে আপনার ব্যবসা ক্ষেত্রে তো দিনটি অত্যন্ত ভালোই রয়েছে। ব্যবসার জায়গায় খুব ভালো সফলতা আপনি পাবেন। আজ আপনার সেক্ষেত্রে দিনটি ভালো লক্ষ্য করা যাবে। অনেক দিন ধরে কোনো ব্যবসায়িক ডিল ফাইনাল হচ্ছে না, নড়চড় হচ্ছিল, কোনোভাবে হবে হবে না হবে হবে না, এইরকম কোনো ক্ষেত্রে আপনার আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাতে সেই ডিল আপনি পেয়ে যেতে পারেন এবং ব্যবসায়িক ক্ষেত্রে আপনি বড়সড় কোনো অর্ডার প্রাপ্তি করবেন, যা আপনার বর্তমান আর্থিক অবস্থাকে বিশেষভাবে উন্নতি করবে। সেই সঙ্গে আজকের দিনে আপনার হারিয়ে যাওয়া কোনো জিনিস ফিরে পেতে পারেন, সেটা যে কোনো কিছু হতে পারে, কোনো গ্যাজেট, কোনো জিনিসপত্র হতে পারে, বা আপনার কোনো গয়না, অর্নামেন্ট কিছু একটাও হতে পারে। তো সেগুলো কিন্তু আপনি ফেরত পাবেন, যেটা কিন্তু আপনার হঠাৎ প্রাপ্তি হিসাবেই বলা যেতে পারে। আপনার জীবনে কিন্তু সেটা হঠাৎই ঘটবে।
আর এমনকি আজকের দিনে আপনি আপনার জীবনসঙ্গিনী, আত্মীয় স্বজন এদের কারোর কাছ থেকে আপনি উপহারস্বরূপ ভালো কিছু প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। লটারির সুযোগ তো রয়েইছে, যারা মাঝে মধ্যে একটা লটারি কাটেন আপনারা ট্রাই করবেন, যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না, কিন্তু খুব ইচ্ছা থাকলে তাহলেই কাটুন, আদারওয়াইজ বাদ দিয়ে দিন। আর আজকে দিনের শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করব, যেটাতে আপনারা দেখতে থাকুন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের শেষ সেই ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে ভাগ্যে বড়সড় পরিবর্তন থাকবে। ভাগ্যের জোর আজকের দিনে অত্যন্ত ভালো, ভাগ্যে বড়সড় অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হবে। যারা বিদেশে যাত্রা করছেন সেক্ষেত্রে আজকের দিনটি খুব ভালো রয়েছে, বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। মিউচুয়াল ফান্ডে যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করছেন আপনারা সেইখানে গুরুত্ব দিতে পারেন। আজ আপনার সেখানে আপনার বড়সড় অর্থ আসার সুযোগ থাকবে। গাড়ির ব্যবসা করছেন আপনারা সেখানে গুরুত্ব দেবেন, বড় কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে। যদি আপনি কোনো কারোর সঙ্গে তর্কে জড়িয়েছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। হঠাৎ করে আপনার কারোর কাছ থেকে উপহারস্বরূপ আজকে আপনি কোনো দামি কিছু পেয়ে যেতে পারেন। চাকরির জায়গায় হঠাৎ করে কোনো সুখবর আসতে পারে, বেতন বৃদ্ধির মতো সুখবর থাকবে। সেই সুবাদে আজকে দিনে আপনার কোনো পুরনো টাকা পয়সা আপনি প্রাপ্তি করতে চলেছেন। আপনার অনেকদিন ধরে কোনো জায়গায় টাকা পয়সা আটকে রয়েছে কিন্তু কোনোভাবে রিকভারি হচ্ছিল না, সেটা আপনি আজকে দিনে প্রাপ্তি করবেন। লটারি বা ফাটকা জায়গায় তো আজকে দিনে সুযোগ রয়েইছে, আপনি ফাটকা জায়গায় অর্থ বিনিয়োগ করলে লাভবান হয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, সেখানে আপনাকে অবশ্যই কন্ট্রোলে থাকতে হবে। ধার বাকি একেবারে এড়িয়ে চলবেন। আপনার হাতের ব্যালেন্স তো সেক্ষেত্রে আপনারা ধীরে সুস্থে। আজ আপনাদের যদি পূর্বের আগে অনেক আগে আপনি কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট করে রেখে ছেড়ে দিয়েছিলেন, তো সেটা আপনাকে আজকে বড়সড় রিটার্ন দিয়ে দিতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আর আপনার আজকে হঠাৎ করে প্রেম জীবনে কোনো বড়সড় সুযোগ থাকবে, সেটা কিন্তু সম্ভাবনা বেশ ভালো। আর আপনি আজকে আপনার শ্বশুরবাড়ি বা আত্মীয় স্বজনের কাছ থেকে উপহারস্বরূপ প্রাপ্তিতে যোগ রয়েছে। সেই সঙ্গে আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা প্রাপ্তিতেও যোগ রয়েছে, এটা প্রত্যেক রাশির জন্য রয়েছে। তো আপনি যদি আজকের দিনে টাকা পয়সা পান সেক্ষেত্রে সরাসরি না ব্যবহার করে পূজা অর্চনার জন্য ব্যবহার করুন, তারপরে সেটাকে আপনি ব্যবহার করবেন আপনার ক্যাশ ড্রয়ারে, মানি ব্যাগে বা সেটা দিয়ে লটারি কাটবেন, প্রাপ্তিতে সুযোগ আপনার বেশি থাকবে, আপনার সেখানে গুরুত্ব দিয়ে যাবেন। আপনাদের জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে যাবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ পরিবর্তন হবেই হবে। এরপরে সেই গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনারা যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। সংখ্যাটা হচ্ছে আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে তিন, পাঁচ এবং আট এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন তিন, পাঁচ অথবা আট আসে, এমন এটা দেখে লটারি কাটবেন। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময়টা থাকবে, যে সময়টা আপনারা লটারি কাটবেন, ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে সকাল আটটা থেকে সকাল দশটা বেজে দশ মিনিট পর্যন্ত। এই সময়কাল অত্যন্ত পজিটিভ, এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।